বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী চাকরি প্রত্যাশী ভাই ও বোনেদের জন্য আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এটার লিখিত অংশের গণিত অংশের সমাধান দেব। এটা পরীক্ষা হয়েছিল 3/5/2025। এখানে যে চারটি অঙ্ক এসেছে খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। এই চারটি অঙ্ক আবারও যে কোনো চাকরির পরীক্ষায় আসতে পারে। আমার কাছে মনে হয়েছে অঙ্ক চারটি আসলেই খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এরকম চাকরির পরীক্ষার গণিত অংশের সমাধান পেতে এখনই যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, চলুন আর্থিক প্রতিষ্ঠান বিভাগ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক লিখিত অংশ গণিত সমাধান। এখানে অঙ্ক বলছে 385 টাকা এ বি এবং এ বি এবং সি এর মধ্যে, এ বি এবং সি এর মধ্যে এমনভাবে ভাগ করে দেওয়া হলো যে বি এবং সি মিলে যা পেল তার সমান অংশ পেল এ। এ কত টাকা পেয়েছিল? অঙ্কটা বুঝতে হবে, না বুঝলে তো অঙ্ক করা যাবে না। সঠিকভাবে অঙ্ক পড়তে হবে এবং বুঝতে হবে। তো আমরা বুঝতে পারলাম এখানে এ বি এবং সি এর মধ্যে 385 টাকা ভাগ করে দেওয়া হয়েছে। তো এক্ষেত্রে দেখেন ব্যাপারটা এরকম হয়েছে যে বি আর সি মিলে যা পাইছে এ সেই অংশটুকু সমান পাইছে। অর্থাৎ কথার কথা আপনি ধরে নেন যে 50 টাকা ভাগ করে দেওয়া হলো। তো এই 50 টাকা এ বি এবং সি এর মধ্যে ভাগ করে দেওয়া হলো, বলছে বি আর সি যা পাবে এ তার সমান অংশ পাবে। তো আমরা ধরে নিচ্ছি এখানে যে আপনার ওই বি আর সি 25 টাকা পেলো আর এ পেলো আর 25 টাকা। এভাবে যদি হিসাব করি 25 25 50। তো এখানেও আমরা এভাবে হিসাব করবো, sorry, A plus B plus C সমান সমান 385 টাকা এটা দেওয়া আছে। তো আমরা দেখেন বি প্লাস এখান থেকে লিখতে পারি যে বি প্লাস সি সমান সমান এ লিখতে পারি কিনা, কারণ এখানে বলা আছে যে বি এবং সি মিলে যা পেলো এ তার সমান অংশ পেলো, তার মানে কি বি প্লাস সি সমান সমান এ। অতএব এই লাইনটা লিখবো আবার A plus B plus C সমান সমান 385। এরপরে দেখেন A plus B plus C মানে তো এ, তাই না? তো এটাকে এ লিখলাম, তাহলে এ প্লাস এ সমান সমান 385, 2 এ সমান সমান 385, এ সমান সমান 385, এটার সাথে গুণ সম্পর্ক আছে, তো নিচে আসলে ভাগ হয়ে যায়। তো সব মিলে আমি ভাগও দেখাই দিচ্ছি যে 19 দুগুণা 38, 5 থেকে যায় 2 দুগুণা 4, 1 নিয়ে আসলাম দশমিকের জন্য একটা শূন্য, 5 দুগুণা 10।
তো এই ছিল আপনার এই 15 নম্বর লিখিত অংশের সমাধান। অঙ্কটি আসলেই কিন্তু খুব সহজ, কিন্তু বুঝতে না পারলে অনেকের জন্য কঠিন। এরপরে আরেকটি অঙ্ক আসছে যে এক ব্যক্তি 5% ক্ষতিতে একটি ঘড়ি বিক্রয় করেছিল। সে ঘড়িটি 56.2 টাকা বেশিতে বিক্রয় করতে পারলে 10% লাভ করতে পারত। এইটুকু একটু বুঝে নেন। বলছিল যে এক ব্যক্তি ঘড়ি বিক্রি করেছে, তো 5% ক্ষতি হয়েছে। তো বলছে এইটা যদি 10% লাভে বিক্রয় করতে পারতো তো 56.25 টাকা বেশি বিক্রয় করতে, সরি, সে 56.25 টাকা বেশিতে বিক্রয় করতে পারতো যদি 10% লাভে বিক্রয় করতে পারতো। তো ঘড়িটির ক্রয় মূল্য কত? তো নর্মালি আমরা ধরে নিয়েছি ক্রয় মূল্য 100 টাকা হলে 5% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 বিয়োগ 5 95 টাকা। আপনাদের একটা জিনিস খেয়াল করতে হবে যে কখন ক্ষতি হয়, ক্ষতিটা কখন হয় এটা কি জানেন? ক্ষতি হয় আপনার অর্থাৎ যা ক্রয় মূল্য তার থেকে দাম কম হলে কিন্তু ক্ষতি হয়, তাই না? ক্রয় মূল্য থেকেই দাম কম হয়ে যাচ্ছে। তো ক্রয় মূল্য আমার কত? 100 টাকা। 100 টাকার থেকে 5% ক্ষতি হয়ে যাচ্ছে। ক্রয় মূল্যের উপরই লাভ ক্ষতি নির্ণয় করা হয়। তো 100 বিয়োগ 5 95 টাকা। আবার 10% লাভের বিক্রয় মূল্য 100 যোগ 10 110 টাকা। এটা আবার কিভাবে? এটা হচ্ছে এই ক্রয় মূল্য তো 100 টাকা, তো 100 গুণ 100 এর 10% করলে 10 টাকা হয়। এই জন্য 10% লাভের বিক্রয় মূল্য 110 টাকা। পার্থক্যও লিখতে পারেন। আবার একটা জিনিস লিখতে পারেন কি, বেশি বিক্রয় মূল্য। দেখেন এই একটা বিক্রয় মূল্য আর এই একটা বিক্রয় মূল্য, 110 মাইনাস 95 15 টাকা। তো আমরা এভাবে লিখেছি যে বেশি বিক্রয় মূল্য 15 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, বেশি বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কম হবে 100/15, আর বেশি বিক্রয় মূল্য 56.25 টাকা হলে ক্রয় মূল্য কত? তো 100 গুণ 56.25, নিচে ছিল 15, তারপরে দশমিক উঠাই দিলাম, উঠাই দিয়ে নিচে এক দশমিকের জন্য একটা এক আর দুটো সংখ্যার জন্য দুটো শূন্য, কাটাকাটি করলাম, এই 100 আর 100 কাটাকাটি করলাম, এখানে 5 দিয়ে কাটাকাটি করা হয়েছে, 5 11 55 আর 5 5 5 দুগুণে 10, 5 5 25, মানে 1125, আর নিচে 3 5 15, আবার 3 দিয়ে কাটাকাটি করলে 3 তিরিকে 9 আর 21 থাকে, 3 সাথে 21, তারপরে কত থাকে 5 থেকে 15, 3 5 15, 375। তো এই অঙ্কটির উত্তর হচ্ছে 375 টাকা। আমরা লিখব উত্তর ক্রয় মূল্য 375 টাকা। এরপরে একটি অঙ্ক আছে, দেখুন অঙ্কটা আসছে যে যদি এম সমান সমান 7 - 4√3 হয় তাহলে Root over m plus one by root over m এর মান কত? খুব সহজ, এটা ভাবে লিখতে হবে যে দেওয়া আছে এম সমান সমান m 7 minus 4 root over 3। তো এরপর লিখবো সুতরাং ওয়ান বাই এম যদি করি তো সমান সমান 1 by 7 minus 4 root 3। তো আমরা নিচেরটাকে সূত্র ফেলাবো, কি সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাই না? ফেলাতে গেলে এ মাইনাস বি আছে, আমার দরকার কোনটা? A plus B. A plus B মানে কি? 7 plus 4 root 3। তো দিলাম গুণ, তো গুণ দিলে উপর নিচ লব আর হরকে একই সাথে দিতে হয়, লব আর হরকে একই সাথে দিতে হয়। দিলে আমার উপরে যা থাকে লিখলাম, আর 7 7 49 মাইনাস 4 রুট 3 তার স্কোয়ার 7 প্লাস 4 রুট 3। দেখেন 7 7 49, 4 4 16, রুট স্কোয়ার কেটে যায় 3। আর হচ্ছে এই পাশে তাহলে 4 plus 7, 7 plus 4 root 3 49 minus 48। তো এর নিচে 1 থাকে, এই 1 আছে, 1 দ্বারা ভাগ করলে 7 প্লাস 4 রুট 3। এইবার আমরা বলেছিল যে root over m plus 1 by root over m এর মান কত, তো আমরা এটাকে বর্গ করলাম, অর্থাৎ এস বর্গ করলে কি আসে, root over m plus 1 by m সমান সমান a square plus 2 a b plus b square. নিয়ম অনুযায়ী দেখেন এখানে রুট স্কোয়ারে কেটে যায়, অর্থাৎ সূত্র তো বোঝেন যে এ এটা এ এটা বি, তাহলে a square plus 2 a এইটা হচ্ছে b, 2 a b plus 1 by root over m তার স্কোয়ার মানে বি তার স্কোয়ার, এইটা এটা কেটে যায়, আর রুট স্কোয়ারে কেটে যায়, এখানেও রুট স্কোয়ারে কেটে যায়, তো m plus 2 plus 1 by m থাকে। এরপরে দেখেন এখানে কাটাকাটি করলে কি থাকে, 7 আর 7 14, 15 16, 16 থাকে। তো আমার এখানে আছে কোনটা, এই root over m plus 1 by m তার স্কোয়ার সমান সমান 16। তো উভয় পক্ষে আমরা বর্গমূল করবো, বর্গমূল করলে রুট স্কোয়ারে কেটে যাবে, রুট ওভার এইখানে দেখেন এখানে এই যে root over m plus root over 1 by m সমান সমান 16। তো এটাকে বর্গমূল করলে কত হয়, 4 4 16। তো আমরা root over m plus 1 by root over m সমান সমান 4। অঙ্কটি খুবই সহজ, কিন্তু অঙ্কটি খুবই সহজ। এরপরে আসতেছে, এরপরে দেখেন আরেকটি অঙ্ক আসছে যে দুটি সংখ্যার গুণফল 40, ভাগফল 5/2 হলে সংখ্যাদ্বয়ের যোগফল নির্ণয় করো। খুব সহজ অঙ্ক। তো আমরা করে নিয়েছি, মনে করি একটি সংখ্যা হচ্ছে এক্স, অপর সংখ্যা 40 বাই এক্স, কারণ গুণফল বলেছে, এটাকে যদি ভাগ দিই তাহলে আমরা আর একটা সংখ্যা পাবো, এই জন্য অপর সংখ্যা 40 বাই এক্স। তারপরে কি বলেছে প্রশ্ন মতো আমরা লিখতে পারি কি, ভাগফল কত দেওয়া আছে 5/2। ভাগফল মানে বড়টাকে ছোটোটা দিয়ে ভাগ করবো, 40 বাই এক্স বাই এস, এই হচ্ছে ভাগ, দাগ ভাগ সমান সমান 5/2। তো ফাইনালি যদি আমরা করি এখানে দেখেন 40 বাই এক্স গুণ এই এক্সের নিচে মনে করেন এটা এক, এককে উপরে উঠাই দিলাম, সমান সমান 5/2 হয়। তো এখানে 40 বাই এক্স স্কোয়ার সমান সমান 5/2। এরপরে আসতেছে দেখেন খেয়াল করেন একটু, 40 দুগুণে কত 80, আর 5 এক্স স্কোয়ার তো খুব ভালো কথা, 5 16 কত? 80 16 থাকে, তাহলে থাকতেছে কি এক্স স্কোয়ার সমান সমান 16। তো উভয় পক্ষে বর্গমূল করলাম, বর্গমূল করলে এক্স সমান সমান 4 আসে। এইবার আমি শর্টকাট করেছি, আপনারা শর্টকাট করবেন না যেহেতু লিখিত অঙ্ক। এবার আমরা এখানে লিখেছি যে এক্স, অতএব একটি সংখ্যা এক্স সমান সমান 4 আর অপর সংখ্যা 40 বাই এই এক্সের এখানে মান বসালাম 4 দশকে 40। তো আপনার বলেছিল যে যোগফল কত, আমরা এখানে লিখে নিয়েছি যোগফল সমান সমান 4 যোগ 10 সমান সমান 14। আপনার অ্যান্সার 14, এই অঙ্কটার অ্যান্সার 14। তো বন্ধুরা, এই ছিল আর্থিক প্রতিষ্ঠান বিভাগ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশ্নের সমাধান। তো বন্ধুরা, আপনারা সবসময় প্রিপারেশনের মধ্যে থাকবেন। যারা চাকরি প্রত্যাশী, যারা চাকরি চাচ্ছেন, মুখে মুখে প্রিপারেশন করলে কিন্তু আপনাদের হবে না, চাকরিটা আপনি পাবেন না। যারা ভালো প্রিপারেশন নিচ্ছে তারা চাকরিটা পেয়ে যাবে। তো আপনাদের প্রতি আর্নেস্ট রিকোয়েস্ট, সময়কে অপচয় করবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।